সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার, আবার আজকের একটি নতুন ভিডিও তোমাদের সামনে এনেছি। আর এখন আছি আমি ডিউটিতে। প্রতিদিনের মতো একদিন আমার মর্নিং আর একদিন আমার বি শিফট। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো। ডিউটি সাইটের কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরবো। আজকে যেহেতু আমি ডিউটিতে আছি, বাইরের কিছু অংশ আমি তুলে ধরতে পারবো না। ডিউটির মধ্যে যতটুকু যা করি কি আর সেটাই তোমাদেরকে তুলে ধরবো। তা তোমরা বন্ধুরা দেখতে থাকো আর পাশে থাকো। আমি যেখানে ডিউটি করি বন্ধুরা, সেখানে কিন্তু চারিদিকে শুধু দেখবে সবুজ আর সবুজ। এটা ছিল একটা জল জায়গা, তাই এখানেই এই নতুন নতুন এই বিল্ডিংগুলো তৈরি হয়েছে। তো একটু যদি বৃষ্টি হয় তো গাছগুলো মানে একদম সবুজে জল পেয়ে একদম সবুজে সবুজে পরিণত হয়ে যায়। দেখো কোনো জিনিসটাই এমন নেই, আম গাছ, বকুল গাছ, পেয়ারা গাছ, চারিদিকে দেখো কত আম গাছ, নারকেল গাছ, ওইদিকে আছে কুলের গাছ, তারপরে ওখানে আছে জাম কুলের গাছ, আর এই ঘাসে তো পুরো একদম ভর্তি। তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এখানে যে ছেলে মেয়েরা থাকে, যাদের বাস্কেটবল খেলার আগ্রহ, তাদের জন্য বাস্কেটবলের যে মানে গ্রাউন্ড এবং তার যে পজিশানটা সেটাও পর্যন্ত করা আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে বাস্কেটবলের গ্রাউন্ড। ছেলে মেয়েরা সবাই এখানে বাস্কেটবল খেলে। এইটা এটা হচ্ছে বাস্কেটবলের গ্রাউন্ড। এবার চলছি, এই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কলেজের যে ডিরেক্টর থাকে, প্রিন্সিপাল থাকে, তার কোয়ার্টার এটা। আর ওই দূরে যে সাদা রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে তোমার জিম। উপরে দুতলাতে হচ্ছে যোগাসন করার জন্য, এবং নিচে আছে এক পাশে ছেলেদের জিম আর এক পাশে মেয়েদের জিম। তো এইটাই প্রথমেই বলেছিলাম, এই জায়গাটা পুরো সবুজে সবুজে ভরা। যতটা কিছু দেখতে পাবে, যতই বিল্ডিং দেখতে পাবে, তার চারদিকে শুধু সবুজ আর সবুজ। এই তো এবার আমি যাচ্ছি আমার কেবিনে। তারপরে পরে তোমাদের, তোমরা আমার সঙ্গে থাকো, আর তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো।
আর তোমরা দেখতে থাকো। আসলে বন্ধুরা ডিউটির সাইটে আছি, এগুলা এইগুলো আপাতত দেখানোর ভিতরের কিছু অংশ আমি দেখাতে কখনো পারবো নি, যা কিছু দেখাতে পারবো কিছুটা হয়তো সামনের দিকে, এছাড়া আমার ওখানে ভিতরে কিছু দেখানোর পারমিশন নেই। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। এই দেখো বন্ধুরা আম গাছ, বলেছিলাম আম গাছে ভরা, এই একটা আম গাছ, এই একটা আম গাছ, মানে এখানে মিনিমাম ন দশটার মতো আম গাছ আছে। এখনও ফল হয়নি, কিন্তু ফল হয়। তোমাদের সাথে কথা বলছিলাম তখন কি সুন্দর রোদ্রু বেরিয়ে গেছিলো, এখন দেখো মেঘটা পুরো কালো হয়ে গেছে আর টিপ টিপ করে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়ছে আর এইদিকে দেখো রোদ, বোঝা যাচ্ছে, দেখছো তো, দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি পড়া চালু। আর আমিও, তোমরা তো জানোই যে আমি বৃষ্টিতে ভিজতে কত ভালোবাসি, তারপরেও একটু সুযোগ, যে কোনো সুযোগেই আমি বৃষ্টিটা উপভোগ করি। তো বন্ধুরা সঙ্গে থাকো। সব বন্ধুরা তোমরা কিন্তু একটু প্লিজ কমেন্ট করে জানাবে যে আমি যে সকল ভিডিওগুলি তোমাদেরকে দিচ্ছি তোমাদের ভালো লাগে না খারাপ লাগে। ঠিক আছে বন্ধুরা, তো এই বৃষ্টি চালু হয়ে গেছে, এখন আমি যাচ্ছি আমি কেবিনে। তো ঠিক আছে বন্ধুরা সঙ্গে থাক। তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, এবার একটু রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, আর দেখতে থাকো। যাচ্ছি এখন রান্নাঘরে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর কি রান্না হয়েছে বা দেখা যাক।
লাউ ডাঁটা ডাঁটার তরকারি আর সেই ভোলা মাছ। আর একটুখানি আছে চিংড়ি মাছের মালাইকারি। তো রান্নাগুলো তো দেখালাম। তো ডিউটি থেকে এসে গেছি, এবার একটু খাওয়া দাওয়া করা যাবে, করা যাক। তো বন্ধুরা আমি খা এখন খাওয়াটা একটু মানে তাহলে আমি এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমরা খাওয়া দাওয়া সেরে নাও। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আজকে যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক করবে। আর তোমরা তো দেখেছো আর সারাদিনই আমি ডিউটিতে ছিলাম ছটা থেকে দুটা। তো বাড়িতে এসেই তোমাদের সামনে দেখালাম কী কী রান্না হয়েছে আর কটার সময় বাড়িও এসেছি। তো বন্ধুরা চলো, কালকের আবার সকাল থেকে শুরু হবে তোমার, কালকে আবার সকালে তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, বাই বাই।